পুরাতন বছর গেছে গেছে যাক, নতুন বছর হবে বিশাল ধামাকা।
এই বছর শুরুতে ডিসকাউন্ট দিলাম probox গাড়ি 100 সিলিন্ডার।
মানে সিএনজি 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 বাদ দেন ভাই, তেলের গাড়িও আছে।
জি, এই যে অরিজিনাল তেলের গাড়ি, জাপান প্যাকেট গাড়ি, 25 স্টার্ট,
মানে লাইট থেকে শুরু করে যা আছে সবই অরিজিনাল।
সব অরিজিনাল। এই দেখেন ভাই, জাপান জাপান জাপান, দেখছেন?
এই যে অরিজিনাল জাপান,
আর আছে চারের g corolla, ভাড়ায় চলেন বা রেন্টি করে চলেন বা ব্যক্তিগত ইউজ করেন, চারের g corolla।
আবার কিন্তু x corolla আছে।
আবার x corolla আছে।
আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভালো আছেন?
আজকে চলে আসলাম আপনার হাউজের গাড়ি বাজারে গাড়ি দেখানোর জন্য।
জি,
মানে g corolla আছে, তেলের গাড়ি, জাপান প্যাকেট, আবার আছে 100 লিটার সিএনজি করা, আবার এই পাশে আছে axio।
তেলের গাড়ি, জাপান প্যাকেট, সিএনজি করা, আবার 10-এর একটা axio।
শুরু করবো কোন গাড়িটা দিয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ শুরু করবো ইনশাল্লাহ probox গাড়িটা। আজকে গরিবের বন্ধু, আমি নিজেও গরিব, গরিবের বন্ধু দিয়ে শুরু করবো,
আমরা গরিব হতে পারি ইনশাল্লাহ, আপনাদের বড় লোক করার একটা সুযোগ দিচ্ছি ইনশাল্লাহ।
সুযোগ দিয়ে দেবো ইনশাল্লাহ।
সেটা কত মডেলের গাড়ি?
2004-এর মডেল, জি, 2009 রেজিস্ট্রেশন,
4-এর মডেল, রেজিস্ট্রেশন। যদি ভিতরের দিকে দেখেন, দেখেন ড্যাশবোর্ড থেকে শুরু করে খুব চমৎকার একটা ইন্টেরিয়র এরিয়া পেয়ে যাচ্ছেন। সিট কভার গুলো বেশ ভালো আছে।
জি জি জি, 100 লিটার সিএনজি করা,
আবার এটা কিন্তু এসি আছে 100 100 একেবারে হতে পারবেন, মানে সিএনজি লাইনে দাঁড়াতে হবে না, একবার নিলে 2-3 দিন ইনশাল্লাহ চলে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে যাবে। জি,
আবার এর বাইরে কিন্তু আপনি লম্বা সফরে যেতে পারবেন, ঢাকার বাইরে নর্মালি ট্রিপ দিতে পারবেন ইনশাল্লাহ।
ঢাকা যেতে পারবো, যে কোনো জায়গায় ভাড়া ইউজ করেন, যেমনে করেন সেমনে করেন, যেমনে খুশি তেমনি চালাইবেন, সোজা কথা।
ভাই নতুন বছর ডিসকাউন্ট থাকবে না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ডিসকাউন্ট আজকের জন্য 6,90,000 টাকা, ইনশাল্লাহ কমবে, দাম কমবে।
আজকের জন্য দাম কত? তারপরে কমবে তো ইনশাল্লাহ। মানে সিএনজি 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 বাদ দেন ভাই, তেলের গাড়িও আছে।
জি, এই যে অরিজিনাল তেলের গাড়ি, জাপান প্যাকেট গাড়ি, 25 স্টার্ট,
মানে লাইট থেকে শুরু করে যা আছে সবই অরিজিনাল।
সব অরিজিনাল।
এই যে দেখেন প্রজেকশন লাইটের গাড়ি, অরিজিনাল লাইট।
জি,
আর ভিতরের দিকে যদি দেখেন আপনারা, এই যে দেখেন software AC area, CVT gear সব পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। গিয়ার যে সিভিটি আছে সেটা দেখাই দিই।
এই দেখেন ভাই, জাপান জাপান জাপান, দেখছেন?
এই যে অরিজিনাল জাপান, স্টিকার গুলো কিন্তু সব অরিজিনাল।
জি, জাপান প্যাকেট, জি, এই জাপান প্যাকেট গাড়ি,
এখানে এখানে এখানে, আবার এই উপরেও দেখেন আপনারা, সবগুলো কিন্তু অরিজিনাল স্টিকার সব পাচ্ছেন। আর যে ব্যাটারিটা আছে এটাও কিন্তু একদম ইনটেক, তাই না?
জি জি, এটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, সিলিন্ডার নেই, অরিজিনাল তেলের গাড়ি।
এই যে দেখেন ভিতরে কিন্তু কোনো সিলিন্ডার নাই, যা আছে একদম অরিজিনাল। সেটার দাম কত?
এটার দাম মাত্র 17,10,000 টাকা, 10,000 টাকা।
17,10,000 টাকা।
আসলে গাড়ি আপনাকে ইনশাল্লাহ ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ।
আসলে 17 মাইনাস হবে ইনশাল্লাহ। পরের গাড়িটা ভাইয়া,
পরে রইলো চারের g corolla, ইনশাল্লাহ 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 সিএনজি করা,
আচ্ছা চাকারিংগুলো ভালো হবে তো ইনশাল্লাহ। এটা তো সিএনজি করা আছে না? মানে চাইলে মানে উবার পাঠাও থেকে শুরু করে সব ধরনের রেন্টাল কাজে ব্যবহার করা যাবে, আবার ফ্যামিলিও চলবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অরিজিনাল g corolla এই যে দেখেন, আবার এই পাশ থেকে দেখেন আপনারা g corolla, soft AC area, Android player আছে, তাতে সিট কভার লাগানো আছে, পিছন দিক থেকে দেখেন, এবং কালার কন্ডিশন সবই 100 100 আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার দাম কত?
দাম মাত্র 10,40,000 টাকা, আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
10,40,000 টাকা। এটা তাও আবার আস্কিং প্রাইস, কম সম করার কিন্তু সুযোগ ইনশাল্লাহ সুরজ ভাইয়ের কাছে আছে, হাউজের গাড়ি বাজারে আছে ইনশাল্লাহ।
আর্থিং প্রাইস, এই সিএনজি করা 60 লিটার ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, সিল, এটা 10-এর মডেল, রেজিস্ট্রেশন 2015, 39 সিরিয়াল, 29 সিরিয়াল।
যেমন আছে এইটা, এটা কত মডেল গাড়ি? ও 39 সিরিয়াল পেয়ে গেছে। এই যে দেখেন লাইট গুলো দেখেন খুবই চমৎকার, চাকারিম গুলো ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
ভিতরে কি অবস্থা ভাইয়া? সিভিটি গিয়ার, সফটওয়্যার এসি আলহামদুলিল্লাহ সবকিছু ওকে আছে, যদিও এটা এসি কন্ডিশন খুবই চমৎকার হবে।
সিভিটি
এই গাড়িটারও কিন্তু আপনার যদি ইঞ্জিন দেখেন 100 100 পাবেন ইনশাআল্লাহ।
এই যে অরিজিনাল সিভিটি গিয়ার, হ্যাঁ, 12 গাড়ি, 12 গাড়ি, 12 গাড়ি ইনশাল্লাহ, চমৎকার গাড়ি।
হ্যাঁ, 12 গাড়ি ইনশাআল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ।
জি জি
আবার probox টা কিন্তু আবার 100 লিটার সিএনজি করা।
জি, এটা দাম মাত্র 14 লাখ টাকা।
তো এই গাড়িটার দাম কত রাখা যাবে? 14 লক্ষ টাকা
আসলে 2 4 5 কিলো 10 কিলো চলার পর দাম নিয়ে কথা বলতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। 26 সালে ডিসকাউন্টের অভাব আপনি আসেন ইনশাল্লাহ হাউজের গাড়ি বাজার, সরাসরি দেখেন গাড়ি নিয়ে নেবেন।
আসবেন ইনশাল্লাহ।
সো এই গাড়িগুলো কোথায় এসে দেখা যাবে?
উত্তর 11 নম্বর সেক্টর 3 নম্বর রোড 34 নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব আছে, সব আছে।
আর ফোন নাম্বার যেগুলো আছে এগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলেই হবে। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়ি দেখানোর জন্য। দর্শকদেরও ধন্যবাদ, দেখা হবে, আসসালামু আলাইকুম।